নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশির এপ্রিল মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু মেষ রাশির এই মাসটা কিন্তু বিশেষ একটা পরিবর্তন সূচক মাস হতে চলেছে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে গেল। এই আগামী সাড়ে সাত বছর, অর্থাৎ যখন কোনো রাশির আগের ঘরে শনি গোচর করে তখন কিন্তু সেই রাশিটার শনির সাড়ে সাতি শুরু হয় এবং আপনার রাশির পরের রাশি পর্যন্ত যতক্ষণ শনি থাকে সেখানে পর্যন্ত শনির সাড়ে সাতি চলে। অর্থাৎ প্রত্যেকটা ঘরে আড়াই বছর শনি থাকে, সেই আড়াই বছর তিনটে রাশি অতিক্রম করে সাড়ে সাত বছর, এই সাড়ে সাত বছর শনির সাড়ে সাতি চলে। মেষ রাশির ক্ষেত্রে ইন জেনারেলভাবে বলে দিই যে যখন মিডিল ফেসে কিন্তু সমস্যাটা একটু বেশি অ্যারাইজ করে, যেহেতু মঙ্গলের ঘর, সেহেতু মেষ রাশিতে যখন শনি গোচর করে তখন কিন্তু সমস্যাটা বেশি অ্যারাইজ করে। কিন্তু ইন জেনারেলভাবে শুরুতে অর্থাৎ যখন মীন রাশিতে শনি গোচর করে তখন কিন্তু খুব একটা বড় সমস্যা হতে দেখা যায় না, যেহেতু বৃহস্পতি ঘর। এবং শেষের দিকেও আড়াই বছর অতটা সমস্যা দেয় না মেষ মেষ রাশি ক্ষেত্রে। মিডিল আড়াই বছর আসতে এখনও দেরি আছে। এই যে শনি রাশি শুরু হলো, এখানে যে অনেক বড় সমস্যা তৈরি হবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনাদের শনি সাড়ে শুরু হলেও প্রথম আড়াই বছর কিন্তু অতটা সমস্যা দেবে না। কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু বিদেশ যাত্রা করাবে, বিদেশ যাত্রা বা বিদেশি অর্থ প্রাপ্তিতে বিদেশে কর্ম যোগাযোগ বাড়াবে, দশমপতি দ্বাদশে গেছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেবে। আবার কিছু ইনভেস্টমেন্ট থেকে লাভ কিন্তু আপনাদের করিয়ে দিয়ে যাবে এই শনির সাড়ে সাতি শুরু হওয়ার ফলে। কিন্তু দ্বাদশে শনি, শনি দ্বাদশে থাকলে খুব একটা ভালো ফল যে দেয় সেটাও না, কিছু ব্যয় আপনাদের তৈরি করাবে, কিছু নতুন করে খরচ আসতে পারে, কিছু শরীরের দিক থেকে কিছু সমস্যা তৈরি করতে পারে সেই সব, এবং কিছু পারিবারিক দিক থেকেও কিন্তু সমস্যা শনির সাড়ে সাতিতে দেখতে পাওয়া যাবে আগামী আড়াই বছর। এই জায়গাগুলো ক্রমশ আমি প্রকাশ করব। অলরেডি এপ্রিল মাস নিয়ে আমি যখন আলোচনা করছি তখন কিন্তু শনি আপনাদের সাড়ে সাতির মধ্যে গোচর করে গেছে, শনি আপনাদের মীন রাশিতে গোচর করে গেছে, অর্থাৎ আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এপ্রিল মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। তাই প্রোগ্রাম শুরু করার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রাম আমি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের পঞ্চমভাবে, আপনাদের দ্বাদশভাবে পাঁচ পাঁচটি গ্রহকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সেদিক থেকে কিন্তু মাসের শুরুটা আপনাদের একটু খরচের প্রবণতা খুব বেশি থাকবে এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো নেবেন, হটকারিতা করতে যাবেন না। শরীরের ব্যাপারে কিন্তু একটু বেশি কেয়ারফুল থাকবেন। বিদেশি অর্থপ্রাপ্তিতে আপনাদের কিন্তু যথেষ্ট শুভ ফল, যারা বিদেশের সঙ্গে কর্ম করে শুভ ফল পাওয়ার জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যেহেতু রবি আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে রাহুর সঙ্গে শনির সঙ্গে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই ও হায়ার অথরিটির সঙ্গে আপনারা যেখানে কাজ করেন সেখানে হায়ার যে বস আছে তাদের সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন।
এবং যে কোনো সরকারি কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছে বা আইনি দিক থেকে একটু সাবধানতা তেরো তারিখ পর্যন্ত অবলম্বন করতে হবে। কারণ তেরো তারিখের পরে যখনই সিংহ রাশিতে মেষ আপনাদের রাশিতে রবির গোচর হবে, টোটাল পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ চোদ্দো তারিখ তেরো তারিখ পর্যন্ত সময়টা একটু ডিস্টার্ব থাকলেও চোদ্দো তারিখ থেকে কিন্তু পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হতে পারে, আপনাদের কোনো আটকে থাকা কাজ বেরিয়ে যেতে পারে, কোনো আইনি ঝামেলা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, কোনো সম্মান আপনারা প্রাপ্তি হতে পারে। সেদিক থেকে কিন্তু যখনই মেষ রাশিতে রবি উচ্চস্থ হবে, আপনাদের জন্য একটা গোল্ডেন টাইম দেখতে পাওয়া যাবে এপ্রিল মাসে। সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মেষ রাশির ক্ষেত্রে যে খালি শনির সাড়ে সাতি হচ্ছে এটা কিন্তু শেষ কথা নয়। এরপরে এই এপ্রিল মাসটা কিন্তু আপনাদের একটা পজিটিভ মাস হতে চলেছে কিছু কিছু দিক থেকে। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে দেখুন, মঙ্গল আপনাদের এই মুহূর্তে চতুর্থ হয়ে বসে আছে, দশমভাবে দৃষ্টি দিচ্ছে। এই মাসটা আপনাদের কাজের প্রেশার খুব বেশি থাকবে, যে যে কাজের সঙ্গে যুক্ত থাকুন, ফলে মানসিকভাবে একটু একটু ভারাক্রান্ত বোধ কিন্তু আপনাদের আসতে পারে। কিন্তু যখন রবি আপনাদের গোচর করে যাবে রাশিতে চোদ্দো তারিখে, সেখান থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময়টা আপনাদের কিন্তু যে কোনো পরিস্থিতিকে আপনারা কভার আপ করে নিতে পারবেন, যে কোনো সমস্যা থেকে আপনারা নিজেদের বের করে আনতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ফলে প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ব্যক্তিগত দিক থেকে দেবে। যে মানুষটা আপনার শত্রুতা করছে, যে মানুষটা আপনাকে হয়তো অবহেলা করছে, সেই কিন্তু আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে সম্মান দেবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাবে। ব্যক্তিগত উন্নতির পাশাপাশি আপনাদের সমাজের বুকে আপনাদের প্রতিষ্ঠা কিন্তু এই মাসে আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের কিন্তু একটা গোল্ডেন টাইম দেখতে পারবেন। দীর্ঘ পরে এগারো মাস পরে রবি কিন্তু আপনাদের রাশিতে উচ্চস্থ হচ্ছে, আপনাদের পঞ্চমপতি। ফলে যে কোনো রোগ, ঋণ, শত্রুতা সব দিক থেকেই কিন্তু আপনারা একটা পজিটিভ ফল দেখতে পারবেন ব্যক্তিগত জীবনে। পারিবারিক দিক থেকে কোনো সমস্যা চলছে, সেখান থেকেও কিন্তু আপনারা নিজের যোগ্যতায় সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো, খরচের প্রবণতা থাকবে, অর্থ যেমন আসবে, যেহেতু বৃহস্পতি বসে আছে, বিদেশি অর্থ প্রাপ্তি, ডলারের অর্থ প্রাপ্তি, বিদেশি অর্থ প্রাপ্তির জন্য যথেষ্ট ভালো ফল পাবেন, সেই জায়গাটা ভালো। কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনারা লাভ পেতে পারেন, সেই জায়গাটা ভালো। পুরনো কোনো জায়গায় টাকা পয়সা আটকে ছিল, সেই টাকা পয়সা আপনারা কিন্তু এই মাসে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান, সেটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো ফল দেবে, ফলে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। পরিবারে কোনো ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু হতে পারে, সেই জায়গাটাও ভালো। নির্ভর করছে আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে তার উপরে।
যে গ্রহের দশাটা চলে সেই গ্রহটা সেই গ্রহটা কিন্তু আপনার জন্মছকে খুব বেশি অ্যাক্টিভ থাকে। ফলে যে গ্রহটা বিশেষ করে মহাদশা চলছে এবং অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা চলছে, সেই গ্রহগুলো কিন্তু বিশেষভাবে আপনাদের ফল দিয়ে থাকে। ফলে যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতি, যদি বৃহস্পতির দশা চলে তাহলে কিন্তু জেনে রাখুন যে আপনারা কিন্তু যথেষ্ট আর্থিক দিক থেকে গেইন করতে পারবেন। আবার শুক্র দেখুন উচ্চস্থ হয়ে বসে আছে দ্বাদশভাবে, সেখানে যদি শুক্রের দশা চলে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে মানে বিদেশি অর্থ প্রাপ্তির জন্য শুভ ফল পাবেন। শনির দশা চলছে, শনি তাহলে আপনাদের দশমপতি একাদশপতি কোনো পুরো পুরোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ দিয়ে দিতে পারে। এইরকম মানে গ্রহের অবস্থান এবং গ্রহের দশার ওপর কিন্তু ফলগুলো আসে। কিন্তু ওভারঅল আর্থিক দিক থেকে মাসটা কিন্তু খুব একটা প্রবলেম যাবে না, কিন্তু খরচের প্রবণতা থাকবে, নানা পারপাসে কিন্তু আপনাদের খরচ হবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে বুঝে করতে হবে, তাহলে কিন্তু সবটাই ব্যালেন্স করে চলতে পারবেন। যদি কর্মের দিক থেকে বলি, কর্মের দিক থেকে মাসটা কিন্তু ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কেন মঙ্গল নিজেই কিন্তু তিন তারিখের পর থেকে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবে, একাদশে দৃষ্টি দেবে। ফলে নতুন কর্মের যোগাযোগ যেমন আপনারা পাবেন, কর্মে উন্নতির সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে নতুন অপরচুনিটি আপনাদের বাড়বে এবং কর্মের দিক থেকে কিন্তু কিছু পরিবর্তন সূচক পরিস্থিতি আপনাদের তৈরি হতে পারে। যারা এমএনসিতে কাজ করছে তাদের দিক থেকে মাসটা ভালো, যারা কর্পোরেট সেক্টরে আছে, যারা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজ করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল কর্মের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নতুন কর্মপ্রাপ্তির জন্য যারা চেষ্টা করছে এই মাসটা চেষ্টা করুন, কিছু না কিছু কর্মের যোগাযোগ আপনাদের দেবেই দেবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিদেশে যারা কর্ম যে কর্মের জন্য যেতে চাইছেন সেখানেও কিন্তু একটা সুযোগ প্রভূত দেখতে পাওয়া যাবে। সেখানে যারা বিদেশে অনেকদিন ধরে ভাবছে বিদেশে যাব বিদেশে যাব, তাদের কিন্তু কোনো অপরচুনিটি আসার প্রভূত চান্স কিন্তু থাকছে। ফলে কর্মের দিক থেকে কিন্তু অনেক বাধা কাটবে, কর্মে যে ডিস্টারবেন্সগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা কাটবে। কিন্তু কিছু পরিবর্তন হতে পারে, সেটা বুঝে শুনে পরিবর্তন করবেন, হটকারিতা করতে যাবেন না। যারা দীর্ঘদিন চাইছেন চেঞ্জ হোক, তাদের দিক থেকে একটা গোল্ডেন মাস কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা মোটামুটি ভালোই পাবেন, সেদিক থেকে খুব একটা বাধা দেখতে পাচ্ছি না। শুক্র উচ্চস্থ হয়ে দ্বাদশে বসে আছে। যারা ইন্টারনেটে অনলাইনে ব্যবসা করে, সোশ্যাল যারা সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে ব্যবসা করে, তাদের দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যাবে। ফলে আপনারা যদি অফলাইনে ব্যবসা করেন, চেষ্টা করুন ব্যবসাটাকে অনলাইনে কীভাবে নিয়ে যাওয়া যায়, কীভাবে ব্যবসাটাকে স্প্রেড করা যায়, কোনো ধরুন ওয়েবসাইট খুলে বা কোনো ইন্টারনেটে কোনো মাধ্যমে আপনারা যদি ব্যবসাটাকে স্প্রেড করতে পারেন, এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। নতুন কাস্টমার ডিলিংস বাড়াবে। আপনাদের ব্যবসাকে যদি বিদেশে নিয়ে যেতে চান, সেই জায়গাটাও কিন্তু আপনারা একটা অপরচুনিটি পাবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে যারা ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু ছোটোখাটো প্রবলেম শারীরিক দিক থেকে পার্টনারে হতে পারে। পার্টনার সঙ্গে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস যাবে। কোথাও আপনার মধ্যে একটা দাম্ভিকতা, কোথাও আপনার মধ্যে একটা ইগো দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটাকে কিন্তু আপনাদের একটু কন্ট্রোল করে নিতে হবে, না তো আপনাদের জন্যই পার্টনারের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা আপনাদের কন্ট্রোল করতে হবে। নতুন বিবাহের যোগাযোগ কিন্তু আসার মতো জায়গা দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো। যারা যাদের আইনি দিক থেকে দীর্ঘদিন কোনো কোর্ট কেস চলছে বিবাহিত জীবনে, তাদের কিন্তু একটা নতুন মোড় কিন্তু আপনারা পাবেন, কোনো সলিউশন আপনাদের বেরিয়ে আসতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে কিন্তু মাসটা খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। শরীরের দিকে বিশেষ খেয়াল রাখার দরকার আছে। শরীরটা নানাভাবে নানাভাবেই কিন্তু খারাপ হতে পারে, একাধিক রোগের প্রাদুর্ভাব শরীরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যথা বেদনা তো থাকছেই, পাশাপাশি কোনো সিজনাল প্রবলেম হওয়ার জায়গা কিন্তু থাকবে, কিছু ফিভার হয়ে যাওয়া, কোনো স্কিনের প্রবলেম, নানা রকম সমস্যা কিন্তু আপনাদের হওয়ার জায়গা আছে। ফলে মাইগ্রেনের কিছু প্রবলেম হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। বিশেষ করে চোদ্দো তারিখে আগে পর্যন্ত সময়টা আপনাদের যাদের বিশেষ করে হার্টের প্রবলেম আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই কেয়ারফুল, বা প্রেশারের প্রবলেম আছে তারা কিন্তু বিশেষ কেয়ারফুল থাকবেন, প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শ নিতে দেরি করবেন না। শত্রুতার দিক থেকে প্রথম তেরো তারিখ পর্যন্ত সময়টা শত্রুতা বিশেষভাবে আপনাদের পীড়িত করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কিন্তু তেরো তারিখের পরে পরিস্থিতি অনেকটাই আপনাদের হাতে আসবে, ফলে শত্রুতা দমন হবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে চোদ্দ তারিখের পরে সময়টা ভালো, যারা ঋণ নিতে চাইছেন চেষ্টা করুন চোদ্দ তারিখের পরে নতুন করে ঋণ নেওয়ার, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ইন্টারভিউ থাকলে অবশ্যই সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু বুধ বক্রি হয়ে থাক বুধ বক্রি হয়ে সাথে থাকছে তেরো তারিখ পর্যন্ত, ফলে তেরো তারিখে আগে যদি কোনো ইন্টারভিউ থাকে ছোট ছোট সিলি মিস্টেক যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সন্তান ভাগ্য প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও মেষ রাশিতে সন্তান যখনই গোচর করবে সন্তানের দিক থেকে অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনারা কিছু হলেও পাবেন। সন্তানের দিক থেকে অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা। বিশেষ করে দেখুন শনি দীর্ঘদিন আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দিয়ে বসেছিল, সন্তান নিয়ে নানা রকম দুশ্চিন্তা একটা তৈরি হচ্ছিল, সন্তানের সঙ্গে কোথাও একটা দূরত্ব এসে গেছিলো, সেই জায়গাটাও কিন্তু অনেকটা কমার জায়গা আপনারা দেখতে পারবেন, কেন পঞ্চম ভাব থেকে শনির দৃষ্টিটা সরে গেল, ফলে আপনাদের মানসিকভাবে সন্তানের সঙ্গে একটা বন্ডিং কিন্তু দেখতে পারবেন এই মাসের সেকেন্ড হাফটায়। সেই জায়গাটা কিন্তু ভালো। সন্তানের ব্যক্তিগত উন্নতি, সন্তানের কোনো কর্মপ্রাপ্তি, দূরযাত্রা, কোনো ভালো ইনস্টিটিউটে অ্যাডমিশন হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। ফলে সন্তানের দিক থেকে সফলতা পাওয়ার জায়গা চোদ্দো তারিখ থেকে কিন্তু বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকেও ভালো, প্রেমের দিক থেকে প্রথম আপনার ডিস্টার্ব আছে, ফলে তেরো তারিখ পর্যন্ত সময়টা আমি আপনাদের বারবার বলছি কেন যে তেরো তারিখ পর্যন্ত সময়টা যেহেতু আপনাদের পঞ্চমপতি রাহু দ্বারা পীড়িত এবং শনি দ্বারা পীড়িত, সেখানে কিন্তু আপনাদের তেরো তারিখ পর্যন্ত সময়টা যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকার দরকার আছে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। তারপরে পরিস্থিতি আপনাদের হাতে চলে আসবে। ফলে তেরো তারিখ পর্যন্ত কোনো সমস্যা তৈরি হলে সেটাকে মাথা ঠান্ডা রেখে সলিউশন করার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন।
ব্যক্তিগত উন্নতিও কিন্তু দেখতে পারবেন, রোগ ঋণ শত্রুতা থেকে মুক্তি পাবেন, সেই জায়গাটাও কিন্তু এই মাসে ভালো। এডুকেশনের দিক থেকে মাসটা আপনাদের ভালো যাবে, পড়াশোনার ক্ষেত্রে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সেই দিক থেকে কিন্তু যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। আপনাদের পরিবারে কোনো মানুষজনের সমাগম বা নতুন কোনো বন্ধুর আবির্ভাব এই মাসে কিন্তু আপনাদের হতে পারে, অর্থাৎ নতুন করে বন্ধু বান্ধব তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে বিশেষ বাধা নেই। মাতৃস্থানের দিক থেকেও কিন্তু পরিস্থিতিটা ভালো, কিন্তু ছোটোখাটো মাতৃস্থানের দিক থেকে মায়ের শরীর নিয়ে ছোটোখাটো প্রবলেম হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে, কোনো জমি সংক্রান্ত লোন মানে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত লোন কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনাটা মনোসংযোগ দিয়ে করলে অবশ্যই আরও বেটার ফল আপনারা পাবেন। থেকে মাসটা কিন্তু আপনাদের ভালো, ভাগ্যের দিক থেকে খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না, ফলে ভাগ্য মোটামুটি আপনাদের সাপোর্ট দেবে এবং ভাগ্যের দ্বারা কিছু আর্থিক উন্নতি, পিতার কোনো আর্থিক উন্নতি আপনারা কিন্তু দেখতে পারবেন। যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, যারা ধরুন কোনো ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত আছে, ল ইয়ার যারা ল পড়ছে এদের দিক থেকে কিন্তু ভালো, যারা এমবিএ করছে এদের দিক থেকে মাসটা ভালো, যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকেও মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও মানুষকে বিশ্বাস করে একটু ঠকে যাওয়া, মানুষকে দায়িত্ব দিয়ে সেখানে নিরাশ হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের একটু বেরিয়ে আসার দরকার আছে। অন্ধবিশ্বাস এই মুহূর্তে কাউকে করতে যাবেন না। একাধিক গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য নানাভাবে পরিস্থিতি আপনার বিপক্ষে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনাদের বেরও করে আনবে। কিন্তু এই মাসটা প্রথম দিকটা যেহেতু পাঁচটি গ্রহ দ্বাদশে বসে আছে এবং দ্বাদশ ভাব হচ্ছে আমাদের ব্যয় ভাব, দ্বাদশ ভাব হচ্ছে আমাদের শত্রুতা, দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ যাত্রা দেখি কম বেশি, কিন্তু সেখানে পাঁচ পাঁচটি গ্রহ ঘোরাফেরা করছে। ফলে কিছু দিক থেকে লক্ষ্মীনারায়ণ রাজ্য হয়ে বুধ এবং শুক্র যেহেতু বসে আছে, কিছু ভালো ফল বিদেশ থেকে আপনারা পেতে পারেন। কিন্তু কোনো কারণে হসপিটালাইজেশন হওয়া, কোনো কারণে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া আপনাদের কিন্তু হওয়ার মতো জায়গা থাকছে। আমি যতটা মনে করছি এই মাসটা মেষ রাশির জন্য একটা পরিবর্তন সূচক মাস। দীর্ঘদিন শনি আপনাদের একাদশে বসে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছিল, মঙ্গলের ঘরে দ্বিতীয় দৃষ্টিটা পড়ছিল, ফলে আপনাদের মধ্যে কোথাও একটা কিছু না করতে পারা, কিছু সব কাজের মধ্যে বাধা বিঘ্ন, সব কাজের মধ্যে একটা অবস্ট্যাকল তৈরি হয়ে যাচ্ছিল, সেখান থেকে কিন্তু কম বেশি শনির দৃষ্টিটা সরে গেল। ফলে আপনারা কিন্তু নতুন উদ্যমে একটা কাজ কিন্তু এখন করতে পারবেন। শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে গেল, যেমন টাকা পয়সা ইনভেস্টমেন্ট করার জন্য কিছু ভালো ফল দেবে, কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে উন্নতি দেবে। আপনাদের চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। আপনাদের হঠাৎ করে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যেতে পারে, সেই জায়গাগুলোও কিন্তু শনি দেবে। এবং শনি দেখুন বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে। যারা ধরুন রাইটার আছে, গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে কিন্তু আমার মনে হয় আরও বেটার টাইম দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে যারা কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, অনেক টাকা কোথাও আটকে ছিল, সেই টাকা পয়সা আবার কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলোও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
এই মাসে আপনাদের কিছু বাড়ির জিনিসপত্র খারাপ হতে পারে, মানে ইলেকট্রনিক্সের জিনিসপত্র ঠিকঠাক দেখে রাখবেন, অর্থাৎ কোনো লাইন মানে ইলেকট্রিক লাইনের কোনো সমস্যা হতে পারে, যেখান থেকে কোনো দামি জিনিস নষ্ট হতে পারে। সেই জায়গাটা যদি দেখা যাচ্ছে যে আপনার ইলেকট্রিকের কোনো প্রবলেম আছে, তাহলে কিন্তু আপনাদের একটু কেয়ারফুল থাকা দরকার। আগুন থেকে সাবধানে থাকবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ফায়ার এলিমেন্ট থেকে আপনারা নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। এবং দু একজন বন্ধু এসে আপনার পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ আনতে পারে। দেখা গেল এমন একটা বন্ধুর সঙ্গে আপনার পরিচয় হলো বা দেখা হলো, সে কিন্তু আপনাকে অনেকটা মেন্টাল সাপোর্ট দিয়ে গেল, সেই জায়গাটাও কিন্তু এই মাসে হওয়ার জায়গা আছে, সেই দিক থেকেও সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ, বা যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা ধরুন প্রাইভেট টিউশন করে, যারা ধরুন কোনো কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করায়, এদের দিক থেকে কিন্তু আমার মনে হয় মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাগুলো কিন্তু ভালো, নতুন উদ্যমে কাজ করতে পারবেন। এক তো শনির দৃষ্টি সরে যাওয়ার জন্য মাথার উপর থেকে একটা ছায়া কিন্তু সরে গেল। এবং আপনারা জেনে রাখুন যে দ্বাদশভাবে শনি আপনাদের অতটা সমস্যা দেবে না যতটা কিন্তু মিডিল হাফে সমস্যা দেয়, অর্থাৎ যখন মেষ রাশিতে শনি গোচর করে তখন কিন্তু সমস্যা দেয়। প্রথম অবস্থায় খুব একটা সমস্যা কিন্তু দেয় না, তাই বুঝে বুঝে চলবেন এবং অবশ্যই শনিবারটা মানার চেষ্টা করবেন। কেননা শনি যতই ভালো ফল দিক না কেন, শনির ক্যারেক্টারই হচ্ছে সমস্যা তৈরি করা। কারণ শনির মধ্যে শনি একটা ম্যালেফিক প্ল্যানেট, সে দ্বাদশে ঢুকেছে মানে কিছু না কিছু সমস্যা তৈরি করার চেষ্টা করবে। তাই সেই জায়গাগুলোকে আপনারা যাতে সেই সমস্যাগুলো না আসে, একটু দান ধ্যান করা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, সেবা করা এবং শনিবারটা নিয়ম নিষ্ঠা করে পালন করা, কোনোভাবেই কিন্তু শনিবারে আমিষ না খাওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটু মেনে চলতে হবে। অফিস বাড়িতে যারা বয়সজ্যেষ্ঠ আছে তাদের সম্মান করা, তাদের দায়িত্ব নেওয়া, তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, তাহলে কিন্তু শনির ডিস্টার্বটা অনেকটাই আপনাদের কমবে, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা এই অবস্থায়। শনির সাড়ে সাতি মানেই যে দেখা যাচ্ছে খারাপ হবে এরকম ব্যাপারটা না, দেখা যাচ্ছে যে আপনার শনির সাড়ে সাতি শুরু হয়েছে কিন্তু লগ্ন সাপেক্ষে সেটা ষষ্ঠ ভাব পড়ে গেছে, তাহলে কিন্তু রোগ ব্যাধি হতে পারে, রোগ ব্যাধি নিয়ে সমস্যা বাড়তে পারে। লগ্ন সাপেক্ষে সেটা অষ্টম ভাব পড়ে গেছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সেখানে একটা হঠাৎ কোনো পিতৃবিয়োগ মাতৃবিয়োগ এরকম ঘটনাগুলো ঘটে যেতে পারে। আবার কোথাও দ্বাদশ ভাব, সেখানে দেখা যাচ্ছে কোনো হসপিটালাইজেশন হতে পারে। ফলে রাশি যে খালি শনি সাড়ে শুরু হচ্ছে সেটা যদি আপনার লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব হয় তাহলে জানবেন সেখানে এতটা সমস্যা দেবে না, তাহলে সেখানে কিন্তু আপনারা কিছু হলেও বেটার ফল করে বেরিয়ে যাবেন। কিন্তু যদি দেখা যায় ষষ্ঠ অষ্টম দ্বাদশের কানেকশান দিচ্ছে লগ্ন সাপেক্ষে, তাহলে কিন্তু জানবেন আপনাদের সমস্যা জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই রেমিডিস করার দরকার আছে বা কারো পরামর্শ নেওয়ার দরকার আছে। তাহলে কিন্তু আপনারা সেখান থেকে কিভাবে বেরোবেন তার একটা পরিকল্পনা আপনারা করতে পারবেন। আর যদি যে আপনার লগ্ন সাপেক্ষে রাশি সাড়ে সাতি শুরু হয়েছে, লগ্ন সাপেক্ষে পঞ্চম হয়, সপ্তম হয় বা শুভ ভাবগুলো তৃতীয় ভাব হয়, একাদশ ভাব হয়, তাহলে কিন্তু অতটা সমস্যা শনির সাড়ে সাতিতে ফেস করতে হবে না। সেই জায়গাগুলো কিন্তু নির্ভর করে আপনাদের ব্যক্তিগত রাশি চার্টের ওপর। খালি রাশি শনির সাথে হচ্ছে বলে এই শনি সাড়ে সাতিতেই কিন্তু কারো খুব উন্নতি হয়, আবার কারো অনেক রকম সমস্যা তৈরি হয়। কি করে এটা হয়? লগ্ন খালি রাশি দেখলে হয় না, লগ্ন সাপেক্ষে সেই ভাবটা কি ভাব পড়েছে তার উপরও কিন্তু বিচার করে ফলটা দিতে হয়। ফলে মেষ রাশি তো অনেকেরই আছে, কিন্তু কারো মেষ রাশি বৃষলগ্ন, কারো সিংহলগ্ন, কারো ধনুলগ্ন, কারো কর্কট লগ্ন, কারো মীন লগ্ন, কারো মেষ লগ্ন। ফলে লগ্ন সাপেক্ষেও ফলের পরিবর্তন কিন্তু হতে দেখা যায়। ফলে এইরকম ভাববেন না যে শনির সাড়ে সাতি হয়েছে বলে সবারই প্রবলেম হবে। যাদের শুভ ভাব দিয়ে পাস করবে তাদের খুব একটা প্রবলেম হবে না এবং উপরন্তু লাভ দেখতে পারবে। যাক, যেটুকু বলার এক বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সবাই ইচ্ছা পূর্ণ হোক, সবাই আনন্দে থাকুন। আজকের মতো নমস্কার।